কোনো ভিলেনই জিতে না, তাদের হেরে যেতে হয়, কারণ তারা ভুল। কিন্তু সবসময় কি তাই হয়? কি হবে যদি বলি এমন কিছু অ্যানিমে ভিলেন ছিল যারা আসলেই ঠিক ছিল, তাদের মতাদর্শ, তাদের চিন্তা তা হয়তো সমাজ মেনে নিতে পারেনি, বাট ডিপ ডাউন তারা কমপ্লিটলি ভুল ছিল না। আজকে তাদেরকে নিয়েই কথা বলবো, top five anime villains who were actually right. মন দিয়ে শোনো, কারণ এই ভিলেনরা খারাপ না, ওরা শুধু এই ভাঙা পৃথিবীর ভিতরে নিজেরা কিছু গড়তে চেয়েছিল। সোহগো মাকিশিমা ফ্রম Psycho Pass. যেখানে মানুষের বিচার এআই করে, সেখানে মানুষের মূল্য কোথায়? সোহগো এমন এক ডিস্টোপিয়ান সমাজে বাস করত যেখানে মানুষ কেমন হবে, তারা কি কাজ করবে, এমনকি তারা কখন অপরাধ করতে পারে, সবকিছুই পূর্ব নির্ধারিত হয়ে যেত একটা এআই সিস্টেমের দ্বারা। নাম সিভিল সিস্টেম। সোহগো এই সিস্টেমের বিরুদ্ধেই লড়ছিল, না কারো টাকা না কারো পাওয়ারের জন্য। সে চাইতো মানুষ নিজের ইচ্ছায় বাঁচুক। তার ফিলোসফি ছিল ব্রুটাল, কিন্তু তার প্রশ্নগুলো ছিল লেজিটিমেট। একটা সিস্টেম যদি ভুল করেও সেটাকে পারফেক্ট দেখায়, তাহলে আমরা কাকে বিশ্বাস করব? আর এই প্রশ্ন তো আমাদের উপরেও অ্যাপ্লাই করা যায়, right?
Really, who isn't alone in this society we've constructed? The time when our connection to others defined us is gone. We've lost all sense of self. In this world where we're watched over by the system and live by its standards, a community is no longer needed. It's not even relevant. We all live in our own little cell, and the system tames us by giving each of us our personal serenity.
Lelouch V Britannia from Code Geass. আমি একটা জিনিসই চাই, এমন একটা পৃথিবী যেখানে আমার বোন শান্তিতে ঘুমাতে পারবে। লালুশ একজন রাজপুত্র ছিল, he was a prince, but সে নিজেই নিজের রাজতন্ত্র ধ্বংস করতে বেরিয়ে পড়ে। তুমি একে ভিলেন বলবা? একজন ছেলে যে পুরো পৃথিবীকে একজোট করে একটি মিথ্যা যুদ্ধ শুরু করে যাতে যুদ্ধ শেষ হয়ে যায়, সে নিজেকে খারাপ বানালো, তার মৃত্যু হোক পৃথিবীর শান্তির কারণ। A villain in the eye of the world, but a hero to those he love.
I'd like you to answer a question. If being powerless is so terribly wrong, then does having power make you right? Do you find vengeance evil? What's your value of friendship? Is it justice?
<laughs> There's no justice or evil. The only truth that's left for you, Bate, is the simple reality of death.
I see. Then that reality is all that remains for you as well. I, Lelouch vi Britannia, command you. All of you, die!
Pain from Naruto. Pain only brings more pain. কিন্তু যারা আসলে কষ্টই পায় নাই তারা কষ্ট কিভাবে বুঝবে? পেইন ছিল একটা ব্রোকেন সোল, শান্তির জন্য সে যুদ্ধ করছিল। ওর ভিলেজ হিডেন রেইন ছিল একটা ব্যাটেল গ্রাউন্ড, যেখানে বড় বড় দেশগুলো শুধু নিজেদের যুদ্ধ চালিয়েছে। Pain grew up seeing death, betrayal and destruction. তাই সে একটা সিম্পল ফিলোসফি নিয়ে বেঁচেছিল, যদি সবাই একই ব্যথা অনুভব করে তাহলে যুদ্ধ থেমে যাবে। Cruel, yes. Wrong, not really. Naruto তো পরে ওর ফিলোসফি বুঝতে পেরেছিল, তাই না?
I'm going to show the world what true pain is, and stop all wars with the terror that pain will inspire. I shall lead the world down the road to stability and to peace.
Eren Yeager from Attack on Titan. স্বাধীনতা, এইটুকুই চাই, আমি স্বাধীন হতে চাই। অ্যারেন একটা টাইম বোম ছিল, একজন স্বপ্নদ্রষ্টা। সে ছোটবেলা থেকেই শুধু ফ্রিডম চেয়েছিল, কিন্তু যতই বড় হতে থাকে ততই বুঝতে পারে এই পৃথিবী এমন না যে শুধু ভালোভাবে থাকলেই সবাই তাকে ভালো রাখবে। অ্যারেন দেখেছিল তাদের এক্সিস্টেন্সই একটি থ্রেট, তাই সে দাঁড়ালো একা, বন্ধু, ভাই, প্রিয়জন সবার বিরুদ্ধে। If I am gonna die anyway, let it be for my choice. অ্যারেনকে আমি ভিলেন বলবো না, আমি বলবো সে একজন ব্রোকেন হিরো। সে জানতো পৃথিবী তার পথ কখনোই বুঝবে না।
I am free. Every single thing that I've done, I decided to do. My actions are governed by nothing but my own free will. Do you want to know what I hate more than anything else in this world? Anyone who isn't free.
And the last of all, Light Yagami from Death Note. আমি শুধু চেয়েছিলাম একটি অপরাধমুক্ত পৃথিবী গড়তে, কিন্তু কি পেলাম? আমি হয়ে গেলাম সেই অপরাধী যাকে সবাই থামাতে চায়। লাইটের গল্পটা শুরু হয়েছিল একটি ভালো ইচ্ছা নিয়ে, যাতে খারাপ মানুষেরা মরে যায় আর ভালোরা বেঁচে থাকে, তাহলে তো সমাজ একদম পরিষ্কার হয়ে যাবে। কিন্তু সমস্যা হচ্ছে তুমি যখন আলটিমেট বিচারক হয়ে গেলে, then you try to become the god. Light ভুল করেছিল, ইয়েস, বাট প্রথমে ওর উদ্দেশ্য ছিল পিওর। ধরো একটি বাংলাদেশ যেখানে রেপ নাই, মার্ডার নাই, করাপশন নাই, তুমি কি এমন দেশ চাইবে না? অবশ্যই চাইবে। তখন কি তুমি লাইটকে সাপোর্ট করতে না? বলো, সে আসলেই ভিলেন ছিল না এই সমাজ তাকে ভিলেন বানানোর মতো ছিল?
This world is rotting, and those who are making it rot deserve to die. Someone has to do it, so why not me? Even if it means sacrificing my own mind and soul, it's worth it. Because the world can't go on like this.
Villains শুধু খারাপ না, অনেক সময় তারাই সমাজের আয়না ধরে, যেখানে আমরা আমাদের ভুলগুলো দেখতে পাই। আজকে তোমাদের কাছে আমার একটি প্রশ্ন, তুমি কি এমন কোনো অ্যানিমে ভিলেনকে সাপোর্ট করো যে আসলে ভুল না বরং মিসআন্ডারস্টুড? কমেন্ট করে জানাও, আসো বিতর্ক করি, আলোচনা করি। আর এরকম ভিডিও আরো পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ জীবনে যারাই ভাঙে তারাই নতুন কিছু গড়তে পারে। বাই।